নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। ঢেঁড়স আমরা প্রায়ই খেয়ে থাকি বা রান্না করেই থাকি, তবে আজ আমি ঢেঁড়সের একটা অন্যরকম প্রিপারেশান বানাচ্ছি। রেসিপিটা আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন বন্ধুরা, ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। তো প্রথমে ঢেঁড়সগুলো আমি গোটা অবস্থাতেই ভালো করে ধুয়ে নিয়েছি আর তারপর কেটে নিলাম। মাথা লেজা বাদ দিয়ে এক একটা ঢেঁড়স দু টুকরো করে কেটে নিয়েছি। তো এবার আমি এতে মশলা মাখিয়ে রাখবো। লবণ ছাড়া জাস্ট হলুদ আর লঙ্কা মাখিয়ে রাখবো, তার সাথে বেসনও মাখিয়ে নিলাম। তবে বেসনটা খুব বেশি না, দু চামচেরও কম আমি বেসনটা দিয়েছি আর খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এই ঢ্যাঁড়সগুলো আমি ফ্রাই করব, তার জন্য গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। আর ফ্রাই করব বলে যে অনেকটা তেলে ফ্রাই করব তা না, দেখতেই পাচ্ছেন এইটুকু তেলেই কিন্তু সমস্ত ঢ্যাঁড়সটাই ভাজা হয়ে যাবে। হালকা করে নাড়াচাড়া করতে হবে যাতে ঢ্যাঁড়সের গা থেকে খুব বেশি বেসন খুলে খুলে পড়ে না যায়। একটু তো বেসনগুলো পড়ে যা খুলে পড়েই যাবে, তো কোনো চিন্তা করার কারণ নেই, এই বেসনগুলোও কিন্তু আমাদের কাজে লেগেই যাবে। তো এখন লাল লাল করে ভাজা হয়ে গেছে, কড়া থেকে তুলে নিলাম। আর কড়াতে এতটুকু তেল ছিল না, তাই দু চামচ তেল দিয়ে দিয়েছি। আর তেলে অল্প ফোড়নের জন্য জিরে দিয়েছি। চার পাঁচটা রসুনের কুচি আমি দিয়ে দিলাম। রসুনটা হালকা ভেজে নেবার পর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কুচি করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। আর তিনটে কাঁচা লঙ্কা কুচি। পেঁয়াজটা হালকা করে ভেজে নেবার পর দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো কুচি। আর টমেটো যখন দিয়েছি অল্প লবণ দিয়ে ঢাকা চাপা দিয়ে যদি টমেটোটা কষে নেওয়া যায় তাহলে টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে গলে যাবে। তো এখন কিছু মশলা আমি দেব, লঙ্কা, হলুদ, জিরে, ধনে, তার সাথে এক চামচ আদা বাটাও দিয়েছি। সমস্ত গুঁড়ো মশলা যেহেতু শুকনো তাই অল্প জল দিয়ে আমি কষে নিচ্ছি। সব থেকে ভালো হতো যদি এই শুকনো মশলাগুলো আমি বাটিতে নিয়ে জল দিয়ে ভিজিয়ে রাখতাম পাঁচ মিনিট, তো সেই পেস্টটা কিন্তু আরও ভালো হতো কষে নেবার জন্য। তো যাই হোক, এখন আমি ঢাকা চাপা দিয়ে মশলাটা কষিয়ে নেব। দু তিন মিনিট চাপা দিয়ে কষে নিলেই কিন্তু খুব তাড়াতাড়ি তেলটা ছেড়ে আসবে। এখন আমি অল্প চিনি দিলাম।
পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি আর স্বাদ মতো লবণটাও আমি এখনই দিয়ে দিলাম। আর খুব বেশি কিন্তু জল দেব না, কারণ এই সবজিটা কিন্তু একটু মাখা মাখা হবে। জলটা ফুটে গেলে ভেজে রাখা ঢ্যাঁড়সগুলো আমি দিয়ে দেব। আর ঢাকা চাপা দিয়ে দু তিন মিনিট রান্না করে নিলেই কিন্তু ঢ্যাঁড়সের এই সবজিটা রেডি হয়ে যাবে। এই রকম মাখা মাখাই গ্রেভি আমাদের দরকার। ঢ্যাঁড়সের এই সবজিটা সাধারণত আমি রুটি দিয়েই পরিবেশন করে থাকি, আপনারা কিন্তু ভাত দিয়েও পরিবেশন করতে পারেন। আর নামাবার আগে ওয়ান টিস্পুন আমচুর আমি দিয়ে মিশিয়ে নিলাম। আমচুরের বদলে লেবুর রসও দেওয়া যেতে পারে এখানে। তো দেখতেই পেলেন কত সহজে এত সুন্দর টেস্টি একটা ঢ্যাঁড়সের সবজি রেডি হয়ে গেল। তো বন্ধুরা, কেমন লাগলো ঢ্যাঁড়সের এই প্রিপারেশানটা আপনারা অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। আর এখনও যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন তো এখনই তা করে দিন। পাশে থাকা বেল বাটনটাও প্রেস করে দেবেন, যাতে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করি আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আজ এ পর্যন্তই, ফিরে আসছি খুব তাড়াতাড়ি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।